নারী নির্যাতন সীমাহীন, অর্থনীতি সম্পূর্ণ ভঙ্গুর, আর এই অবস্থার মধ্যে সামাজিক অবক্ষয় এমন জায়গায় পৌঁছেছে, কাজে তার বিরুদ্ধে আমরা আগামী 24 তারিখ, এটা আমাদের প্রাথমিক, যে এই তিনটা ঘটনাকে বাছাই করে আমরা একটা আন্দোলনে আমরা যাচ্ছি। 24 তারিখ থেকে 31 তারিখ অবধি সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের বিক্ষোভ প্রদর্শন হবে। আমাদের দাবিগুলি হলো যে মিডিয়ার সামনে যে মন্ত্রী মহোদয় তিনি বুক ফুলিয়ে এই উৎকোচ গ্রহণ করা, সোর্স মানি থেকে টাকা নেওয়া, অবৈধভাবে বড় লোক হওয়া সম্পর্কে গর্ব করে বলছেন, আর প্রমাণের কোনো প্রয়োজন নেই, তদন্তের প্রয়োজন নেই, মন্ত্রী নিজেই তার সাক্ষী। অবিলম্বে এই মন্ত্রী মহোদয়, যিনি সংবিধানের নামে শপথ গ্রহণ করে তা লঙ্ঘন করেছেন, তাকে বরখাস্ত করতে হবে। দুই, জিরানিয়া ঘটনার সাথে যুক্ত সকল অপরাধী কারা? যে সত্যিকারেরই যে নেশা ব্যবহার, নেশা পাচার, নেশা প্রসার বন্ধ করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। থার্ড হলো যে আমরা তিনটা ঘটনা উল্লেখ করেছি, ঘটনা তো আরো অনেক।